শেখ হাসিনা পাঁচশো ষাটটা মডেল মসজিদ বানাইছে সরকারি অর্থায়নে। এখন ডক্টর ইউনূসের প্রেস সচিব বলতেছে যে পাঁচশো ষাটটা মডেল মসজিদ বানানোর কি দরকার ছিল? এখন এ হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি যদি বলতাম যে শেখ হাসিনা পাঁচশো ষাটটা মডেল মসজিদ কেন বানাইছে, তখন কিন্তু আপনারা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ মানে একটা ট্যাগ লাগাই দিতেন। কিন্তু আজকে এই যে প্রেস সচিব বলছে, এটার তো কোনো প্রতিক্রিয়া নাই, কোনো প্রতিবাদ নাই। কারণটা কি? আজকে সাধারণ জনগণ কথা বললেই তারা হয়ে যায় আওয়ামীলীগ, আর এই যে যারা ক্ষমতাসীন, যারা বর্তমানে ক্ষমতায় আছে, তারা এরকম উল্টাপাল্টা কথা বলে, কিন্তু তাদেরকে তো কিছু বলা হয় না, তাদেরকে তো কোনো ট্যাগ দেওয়া হয় না। এটার কারণটা কি? তাহলে এটা কি বৈষম্য হইল না? এটাও তো একটা বৈষম্য হইল। সে আজকে সরকারি দলে আছে বিদায় আজকে সে এরকম উল্টাপাল্টা কথা বলবে, বক্তব্য দিবে যে সরকারি অর্থায়নে মসজিদ কি কারণে তৈরি করা হয়েছে, কিন্তু তার কোনো জবাব নাই, তার কোনো বিচার নাই। আজকে সাধারণ জনগণ এই কথা বললে সে ইহুদি খ্রিস্টান হয়ে যায়। এটা কি বৈষম্য না? এটাও তো বৈষম্য। তাহলে বৈষম্যটা দূর হলো কোথায়? যে বৈষম্যের জন্য এত আন্দোলন, সরকার পতন হয়ে গেল, সেই বৈষম্য কি দূর হয়েছে? দূর হয় নাই। সোনার বাংলা ধ্বংস করছে এই বৈষম্য দূর করার নাম দিয়া। এটা একটা চক্রান্ত ছিল যে, এটা কিন্তু প্রমাণ হইল। আজকে প্রেস সচিব বলতেছে যে পাঁচশো ষাটটা মডেল মসজিদ বানাইছে শেখ হাসিনা সরকারি অর্থায়নে, কি দরকার ছিল? কিন্তু সে আজকে সরকারি আছে বিদায় কি তারে কি প্রতিক্রিয়া জানানোর দরকার ছিল না যে এই বক্তব্যটা সে ভুল দিছে, বা তাকে ক্ষমা চাওয়ার জন্য আহ্বান করার দরকার ছিল না? ওইরকম কিন্তু কোনো কিছু করা হয় নাই। আজকে আমি বলতাম আর আপনি বলতেন, তখন দেখতেন আপনি আমি ইহুদি খ্রিস্টান কত কিছু হয়ে যায়। কিন্তু আজকে তারা ক্ষমতাসীন দেখা আজকে তাদের কোনো প্রতিক্রিয়া নাই, কোনো বিচার নাই, কোনো জবাবদিহি নাই।